Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভীষণ মানে অনেকটা ভালো আছি। তো সেই ভালোটা থাকার আরেকটা কারণও আছে। আজকে অনেক দিন পর আমার বন্ধু সার্কেলের, মানে তোমার দাদা ভাইয়ের না, আমার নিজস্ব বন্ধু সার্কেলের মধ্যে একটা ফিস্ট আছে, সেটা কিন্তু অনেক দিন পর হচ্ছে, তো তাই আমি ভীষণ খুশি। তো যেহেতু তোমরা জানো আমার গ্রামেই, আমার এই গ্রামেই বাপের বাড়ি, তো ওখানেই মানে আমার জেঠুর বাড়িতে পিকনিকটা হচ্ছে, ফিস্টটা, তো ওখানে যাব। এইমাত্র এই যে রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে যাব, ছেলেকেও নিয়ে যাব। তো ওখানে গিয়ে কি হয় না হয় পুরোটাই তোমাদের সাথে share করব। তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তার আগে আমার কিছু কাজ আছে, মানে আমি ছেলেকে রেডি করিয়ে নেব, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বাইরে বেরোতেই ভয় লাগছে, কিন্তু মনটা তো টানছে ওখানে, তো তাই যেতেই হবে। তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো, অবশ্যই স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস অলরেডি পৌঁছে গেছি আমাদের বাড়ি, আর আমাদের বাড়ি আর জেঠুদের বাড়ি একই জায়গায়। তো এই যে ছেলে গুটি গুটি পায়ে ঘরের মধ্যে ঢুকছে, জেঠুদের বাড়িতে ফিস্টিটা হচ্ছে আমাদের। তো আমি মাকে বলতে এলাম যে তুমি বাবুকে রাখো, না হলে ছাদের ওপরে যেহেতু ফিস্টিটা হচ্ছে তো ওর ঠান্ডাটা লেগে যাবে খুব। তো সে কারণে বললাম আমরা আগে কাজকর্মগুলো একটু সেরে নিই বা আর গল্প করবো, ওর ভালো লাগবে না, ছোটো মানুষ। আর সবাই এখানে বসে বসে টিভি দেখছে, মায়েরও একটু শরীর খারাপ, তাই আমি ওকে রেখে এই যে ফিস্টি জায়গায় চলে এলাম। আর এদিকে এসে দেখছি সমস্ত কাটাকুটি চলছে, বুবুন করছে। আর এদিকে সোনু রান্না তো চাপিয়ে দিয়েছে, ওই সবসময় রান্নার দায়িত্ব থাকে, আর আমরা ওই একটু একটু হেল্প করি একটু। তাছাড়া বাকি সব টাইমটাই আমরা আড্ডা মেরেই কাটিয়ে দিই। ও তোমাদেরকে একটু হাই করে দিল। আর এদিকে পনিরটা হচ্ছিলো, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম রান্নাটা। আর সোনু কিন্তু ভীষণ ভালো রান্না করে, মানে ও সবসময় আমাদের যতবার ফিস্টি হয়েছে ওই রান্না করেছে। আর এদিকে দাদা, সত্তু, শুভম সবাই বসেছিলো, বাকি কেউ এখনও আসেনি। তারপর আমিও একটু পাকা মেরে ওস্তাদি <laughs> করতে লাগলাম, একটু কাটাকুটি করতে লাগলাম, বললাম আমাকে দিয়ে, আমি কি বসে বসেই শুধু থাকবো। তারপর এদিকে ফ্রাইড রাইস হবে, তাই ফ্রাইড রাইসের চাল মানে ভাতটা হচ্ছিলো, আর এদিকে সবজিগুলো আমি কেটে দিচ্ছিলাম। তো তারপর এদিকে দেখো খুব হাসাহাসিও চলছিল, আর এদিকে কাটাকুটিও চলছিল। আর বন্ধুত্বের মধ্যে এরকম কাজ ভাগ করে নিয়ে যদি কোনো ফিস্ট হয় তো সেই মজাটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমাদের এখনও সবাই পৌঁছেনি, যে কটা জন পৌঁছেছে সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম। আর এদিকে সমস্ত সবজিগুলো কাটাকুটি চলছিল। এদিকে শুভম আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিল, আমি বললাম একটু ভিডিওটা করে দে, তো তাই ও ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর বাকি সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাত হতে যাচ্ছিলো, তখনও সেরকম কিছু এখনও মানে করে ওঠা হয়নি। তো তাই সবাইকে বললাম তাড়াতাড়ি একটু হেল্প কর সবাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো সবজিপাতি কাটাকাটি হচ্ছে, যাই হোক সবজি তোমাদের দেখালাম। তারপর যাই হোক সবজিপাতি কেটে অলমোস্ট রান্না ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। রান্না কমপ্লিট, একদম শেষের দিকে ডিম কারি হয়েছিল, পনির আর হচ্ছিল ফ্রাইড রাইস। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তারপর এদিকে দুটো বাচ্চা ছিল, জ্বর ছিল, তো ওকে দিয়ে দিচ্ছিল খাবারটা। আর এদিকে আমরাও বললাম তাহলে অনেক তো যখন রাত হয়ে গেছে, অনেক গল্প গুজব হলো, এবার চলো সবাই মিলে খেয়ে নিই। তাই ছাদের বাইরেটা একটা করে যাচ্ছি খাবার জন্য। আর এদিকে খাবারগুলো সমস্ত বাইরে রাখার পর বাইরে এত কুয়াশা, মানে দেখতেই তো ভয় লাগছে, তো ঠান্ডা খাবে কি ঠান্ডাই মেরে গেছে। আর আমি তো সবসময় ভিডিও দেখে ও সাইড করবে, তো যাই হোক খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে সুমন পরিবেশন করছিলো, আমি ভেবে সবাই খেতে বসে গেছি। দেখো তো সবাই খেতে বসে আমরা ওরা দিয়ে দিচ্ছিল। তো আমার তো এত ঠান্ডা লাগছিল, ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। আর এদিকে ভাই ওখানে জানাটা খুলে দিচ্ছিলো, আমার দাদাও এদিকে পরিবেশন করছিল। তো তারপর এই যে দেখো আমাদের এই যে কৃষ্ণ এসেছে, এদিকে বিশ্বজিৎ, এটাও আমার বন্ধু হয়। তো তারপর এদিকে আছে সনু, সবাই এসেছিলো, সবাই মিলেই খুব আনন্দ করেছিল। আর এই যে আমার বড়মশাই চলে এসেছে লাস্টে খাওয়া দাওয়ার সময়, এই যে সনু।
তো সবাইকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ। তো তারপরে এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ওরা সবাই বাকি যারা ছিল সবাই খেতে বসে গেছিলো। আর এত ঠান্ডা আর এত কুয়াশা, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, চারিদিকটা একদম ধোয়ার মতো হয়ে আছে। আমি ভাবছি শুধু কি করে ছেলেটাকে নিয়ে বাড়ি যাব। তো যাই হোক, সবাই খাওয়া শেষ করা হয়ে গেছে, প্রায় শেষের দিকে খাবার দাবার খাওয়া। তো চলো এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হওয়া যাক, তারপর তোমাদের সাথে গিয়ে share করছি।
তো গাইজ দেখো চলে এসেছি বাড়ি, আর এসেই চেঞ্জ করে নিয়েছি। এই যে ছেলেকেও চেঞ্জ করিয়ে দিয়েছি, আর ওই যে বরমশাই ডিউটি চললো বেরিয়ে। আর তো চলো এখনকার মতো টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমাদের ব্লগটা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই like comment share আর অবশ্যই একটা subscribe করতে ভুলো না। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ চ্যানেলটাকে ফলো করো। তো টাটা, গুড নাইট।